আমি Jiminকে দেখেছিলাম, ওকে দেখলাম আমি ভিতর থেকে বাইর হচ্ছে, অনেক সুন্দর, হ্যান্ডসাম, মানে এত সুন্দর বলার বাহিরে। আপনারা দেখলে ওর থেকে মানে ওর দিকে একবার যদি তাকান মানে চোখ ফিরিয়ে আনতে মন চাবে না, এরকম সুন্দর। আর আমরা ছেলেরা যা দেখি যে একটা মেয়ে অনেক সুন্দর, তো ওইরকম আপনাদের কাছে ফিল হবে, কিন্তু সুন্দরের থেকে যেটা সুন্দর হয় ওইরকম সুন্দর। আমার সামনে যখন দেখলাম মানে আমি কি বলবো, আমি কি বলার ভাষা হারিয়ে ফেলছি। অসম্ভব সুন্দর, এত সুন্দর বলার বাহিরে। আমি আমার চোখ লেগে গেছে। আমি একজন ছেলে মানুষ, ছেলে মানুষ, ও একজন ছেলে, আমার চোখ লেগে গেছে যে ও এত সুন্দর কেন হয় মানুষ। সুবহানাল্লাহ, আল্লাহ ওনাকে ভালোভাবে সৃষ্টি করেছেন।